এলাকায় অশান্তি রোধ করতে ও নিরাপত্তা বজায় রাখতে দুই জায়গা থেকে গ্রেপ্তার করল নজনকে মন্তেশ্বরে। মন্তেশ্বর থানা এলাকা অশান্তি রুখতে নিরাপত্তা বজায় রাখতেই দুই জায়গা থেকে নজনকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত নজনকেই ইসমাইল শেখ, শহর আলী শেখ, শফিকুল শেখ, মনিরুল শেখ, সৈফুল শেখ, শরীফ শেখ, এরা সকলেই হুগলি জেলার সিমলাগড় এলাকার বাসিন্দা। ধৃত মহিবুল শেখ এবং জাকির হোসেন শেখ বর্ধমান জেলার মেমারি থানার দেবীপুর থানার এলাকার বাসিন্দা এবং নওশাদ শেখ ও হুগলি জেলার পান্ডুয়ার এলাকার বাসিন্দা। মন্তেশ্বর সূত্রে জানা গেছে, গতকাল রবিবার পুটুশ্বরী বাসস্ট্যান্ড এলাকায় বিভিন্ন ব্যক্তিকে গালিগালাজ ও অশান্তি করার থেকেও বাইরে থেকে এসে পুটুশ্বরী এলাকায় অশান্তি করার জন্য এলাকাবাসী নিরাপত্তার অভাব বোধ করে এবং মন্তেশ্বর থানার পুলিশকে খবর দিলে মন্তেশ্বর থানার পুলিশ যাতে বড় ধরনের কোনো অশান্তি ঘটনা না ঘটে সেই জন্য মন্তেশ্বর থানার পুলিশ যত বড় ধরনের অশান্তি না ঘটে সেই জন্যই ধৃত ইসলাম শেখ ও শহর আলী শেখ, শফিকুল শেখ, মনিরুল শেখ, সৈফুল শেখ এবং শরীফ শেখকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। পাশাপাশি গতকাল রবিবার দুপুরে মন্তেশ্বরের কুসুমগ্রামের দিকনগর মোড় এলাকায় প্রতিবেশীদের গালিগালাজ ও অশান্তি করার অভিযোগে ধৃত মহিবুল শেখ ও জাকির হোসেন শেখ, নাওসাদ শেখকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত নজনকে আজ মহকুমা কালনা মহকুমা আদালতে পাঠিয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।